হাবিবাল্লাহ। الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم وعلى آل سيدنا. দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা وعلى آل سيدنا. لا إله إلا الله، لا إله إلا الله، বলুন لا إله لا إله لا إله إلا الله، لا لا إله إلا الله، لا إله لا إله إلا الله. حسبي ربي جل الله، ما في قلبي غير الله، نور محمد صلى الله، لا إله لا إله লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আজিমুশান তিতাস উপজেলাধীন সরি হোমনা উপজেলাধীন মহিষমারি দরবার শরীফ কর্তৃক আয়োজিত মহতী কনফারেন্সের সম্মানিত আহ্বায়ক, অত্র দরবারের সম্মানিত মহান মুর্শিদ কেবলা হযরতুল আল্লাহ মাওলানা খন্দকার মহিউদ্দিন সুফি আল কাদরি সাহেব মাদাজিল্লাহুল আলী, আজকের মাহফিলের বিশেষ আকর্ষণ সহযোদ্ধা স্নেহাস্পদ হযরত আল্লাহ মাওলানা আব্দুস সালাম বিপ্লবী সাহেব, আমার পূর্বে আলোচনা করেছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ আহলুস সুন্নাহ বিশিষ্ট লেখক ও গবেষক আল্লামা শহীদুল্লাহ বাহাদুর সাহেব, মঞ্চ উপবিষ্ট আছেন অনন্তপুর ইসলামী আলিয়া মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরত আল্লাহ মাওলানা আব্দুল সত্তার নুরি পীর সাহেব হুজুর, যিনি শারীরিকভাবে অসুস্থ। আমি শুনেছি তিনি অসুস্থতার সময় আল্লাহ যেন ওনাকে পূর্ণ শেফা দান করে, বলে আমিন। আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন আমার অত্র দরবারের পীর সাহেব হুজুরের পীর ভাই জনাব আব্দুর রউফ সাহেব। যারা এইভাবে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি দেখেছি হাজার হাজার মানুষ রাস্তাঘাট গাড়ি নিয়ে ঢুকতে অনেক কষ্ট হয়েছে, এবং আমি শুনেছি মা বোনরা অনেক হয়েছে, অনেক মা বোনরা নীরবে নিভৃতে পুরুষের চাই তার ডাবলের ডাবল হয়েছে। এটা আমাদের বাংলাদেশের একটা অন্যতম একটা আধ্যাত্মিক সংস্কৃতি। পুরুষ পুরুষের জায়গায় ওয়াজ শুনতেছে, মহিলারা মহিলার জায়গায় ওয়াজ শুনতেছে, পুরুষের সাথে মহিলাদের কোনো দেখা সাক্ষাৎ নাই। ভাইরা আমার, মহেশমারি দরবার, এই দরবার সুন্নি দরবার, এই দরবার হক দরবার, ঠিক কিনা বলেন? দুর্যোগের সংকটে সুন্নিয়তের ক্রান্তিকালে এই দরবার থেকে দ্ব্যর্থহীন কণ্ঠে প্রতিবাদ রাজপথের অগ্র সৈনিকের দরবার, ঠিক না বেঠিক? আজকের এই ওরস মুবারকে আমি এসেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এনেছেন, শুকরিয়া তার সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তানা আবারও পড়ি আলহামদুলিল্লাহ। এই দরবার আলহামদুলিল্লাহ দরবারের প্রতিষ্ঠান আছে, আছে না? এ দরবারের প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রার মাধ্যমে সুন্নিয়তের প্রচার প্রসার ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করেছে এবং এই হোমনা তিতাসের অসংখ্য গ্রাম থেকে আপনারা দলে দলে এই দরবারের মাহফিলে এসেছেন। তো আপনাদের কাছে আমার কিছু চাওয়া থাকবে, কিছু বলার থাকবে। আমি চাই এই দরবারের এই সুমহান বরকতময় কাজে আপনাদের জানে এবং মালে আপনাদের অংশগ্রহণ থাকুক। আমি আশা করব আপনারা যে যতটুকু পারেন, যদি মনে করেন যে হুজুর আমি দরবারকে মহব্বতে বিশটি হাজার টাকা নিয়ে আসছি, অথবা দশ হাজার টাকা নিয়ে আসছি, অথবা পাঁচ হাজার টাকা নিয়ে আসছি, নিম্নে অন্তত দুই থেকে এক হাজার টাকা নিয়ে এসেছি, আপনারা আমার হাতে দিয়ে দিবেন। এমন একটা মানুষ যে টাকার পরিমাণটা বলছি এক থেকে বিশ পর্যন্ত, যে যেটা নিয়ে আসছেন আমার কাছে দিয়ে দিবেন। আজকে হাজার হাজার মানুষ, আমরা সবাই সবার জন্য দোয়া করব। কেউ কি আছেন যে হুজুর আমি অন্তত একটা হাজার টাকা নিয়ে এসেছি, এরকম লোক থাকলে একটু হাত তোলেন। আমি সাড়ে চার মিনিট কালেকশন করবো ইনশাআল্লাহ। আব্দুর রব প্রধান সাহেবের মেয়ে শাফি আজিজ, উনি দিছেন এক হাজার টাকা, বলেন মারহাবা। এই এক হাজার টাকায় আমার কাছে এক লক্ষ টাকা মনে হয়েছে। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আরেকজন আছেন এক দুই তিন চার পাঁচ, যতটুকু নিয়ে এসেছেন ততটুকু দিবেন। কেউ আছেন এরকম?
অনেকে দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তবে আমি ব্যাগ দিয়ে পাঠাবো এক মিনিট পরে, কিন্তু একটু দেখি এমনি পাই কিনা। নাম কি? ওরে বাবা, আব্দুল সালাম ভাই আমাদের সাংগঠনিক নেতা, মোমবাতি মার্কা, মারহাবা জোরে বলেন, এটা সুন্নিয়তের যোদ্ধা। আব্দুল সালাম ভাই দিলেন এক হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। আর কে দিবেন? মা বোনদের কাছে ব্যাগ নিয়ে যাবেন, পুরুষের কাছে ব্যাগ নিয়ে যাবেন।